পার্শ্ববর্তী দেশ আমাদের ইন্ডিয়া, ওদের যারা ইন্টারন্যাশনাল গেমস খেলবে তারা বললাম বাইরেই থাকে। ওদের প্রোগ্রামটাই এই, আপনি যদি আজকে ওয়েবসাইটে যান, ওরা সারা বছর কোথায় কী খেলবে দিয়ে দিছে, it's open to all. আমরা নিজেরও জানি না আমরা যেতে পারবো কি না, যাবো কি না, কীভাবে যাব।
বাংলাদেশের সব ফেডারেশনের প্রেক্ষাপটেই কথাগুলো রূঢ় সত্য। বছরের পর বছর এভাবেই চলছে কার্যক্রম, যার খেসারত গুনছে ক্রীড়াঙ্গন এখনও বিশ্বের বুকে নিজেদের সুপ্রতিষ্ঠিত করতে না পারার আক্ষেপের মধ্য দিয়ে। দরজায় কড়া নাড়ছে অলিম্পিক গেমস, অথচ এবারও শুটিং থেকে নেই উচ্চাশা। থাকবেই বা কি করে? বাজেট সংকটের জন্য ইচ্ছে থাকা সত্ত্বেও যে ওয়াইল্ড কার্ড পাওয়া Robiul Islam কে দেয়া সম্ভব হয়নি বিদেশে উন্নত প্রশিক্ষণ।
আমি জানি এখানে গেলে মেডেল পাবো, কিন্তু আমি যেতে পারবো? যেতে দিতে পারবো না। কেউ তো আমার টাকা দেয় না, কেউ তো আমার সাপোর্ট করে না। এখানে যদি স্পন্সরও খুঁজেন, স্পন্সরও আসতে চায় না।
অন্যান্য খাতের মতোই দেশের ক্রীড়াঙ্গনে পরিকল্পনার অভাব স্পষ্ট, অথচ অলিম্পিকের মতো আসরে সফলতা পেতে লাগে লম্বা পরিকল্পনা। সমন্বয় করে একটা মাস্টার প্ল্যান এবং তার বাস্তবায়ন ও জবাবদিহিতা নিশ্চিত করা গেলেই আসতে পারে সফলতা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিওএ, মন্ত্রণালয়, এনএসসি, shooting federation, এরকম যদি একটা টিম ওয়ার্ক করতে পারি এবং লং টার্ম প্ল্যান করতে পারি যে আমি আসলে কোন কোন গেমসে খেলবো, খেলতে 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 আমি অলিম্পিকে যাব, তখনই বললাম আপনি বলতে পারেন ইয়েস অলিম্পিক আপনি মেডেল কেন আনতে পারলেন না, আপনি তো এতগুলি জিতছেন, এখন পাইলেন না কেন? আমি জীবনে জিতলামই না, কোয়ালিফাই করলাম না, আমি যে অলিম্পিকে মেডেল নিয়ে আসবো, এটা একটা কথা।
দেশের ক্রীড়াঙ্গনের উন্নয়ন এবং দেখভালের জন্য আছে জাতীয় ক্রীড়া পরিষদ। অবাক করা বিষয় হচ্ছে, এই এনএসসির সুনির্দিষ্ট কোনো খাত নেই ট্রেনিংয়ের জন্য অর্থ বরাদ্দের।
এনএসসির কোনো খাত নাই যে ট্রেনিং হিসেবে আমাকে অর্থ বরাদ্দ দিবে। এই বরাদ্দটা ঠিক করতে হবে। এটা আমি তাদেরকে দোষ দিচ্ছি না, এটা আমি বলতে চাই তারা যাতে দেখে বুঝে যে আসলে কোন ফেডারেশনকে দেওয়া উচিত, কিভাবে দেওয়া উচিত, কেন দেওয়া উচিত।
একটা দায়সারা নীতিতে চলছে দেশের ক্রীড়াঙ্গন, কিন্তু এভাবে আর কতদিন? ঘুম ভাঙুক আইন প্রণেতাদের, শুভবুদ্ধির উদয় হোক নীতি নির্ধারকদের, তবেই যে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে লাল সবুজ পতাকা। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।